হচ্ছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোনো মামলা দেইনি কুলাউড়ায়। আমাদের দলের কোন নেতাকর্মী আপনাদের বিরুদ্ধে কারো বিরুদ্ধে মামলা করেনি। তদন্ত সাপেক্ষে যারা সেদিন মিছিল করেছে, কুলাউড়ার মানুষের ছাত্র সমাজের উপর আঘাত করেছে, ছাত্রছাত্রীদেরকে নির্যাতিত করেছে, বিগত পনেরো বছর এই দেশে দুঃশাসন লুটপাট করেছে, তাদেরকে তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, নির্দোষ কাউকে যেন হয়রানি না করা হয়, সেটা আমরা স্পষ্ট করে এসেছি। বিগত পাঁচ আগস্ট যে সরকার, একটি ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, দীর্ঘ ষোলো বছর আমরা নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, মামলা খেয়েছি, জেল খেটেছি, বাড়িতে ঘুমাতে পারিনি, আমাদের সম্পদ লুণ্ঠন হয়েছে, আমাদের পরিবারের উপর নির্যাতন এসেছে, ভাই বোন কেউ আমাদের শান্তিতে থাকতে পারেনি। তার যৌবনপাত হয়েছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। তারপর থেকে এদেশের মানুষ যে স্বাধীনতা যুদ্ধ, দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে লাভ করার পর আমরা আমরা মনে করেছিলাম বা আমাদের মধ্যে এমন একটা ভাব চলে এসেছিল, সম্ভবত বিএনপি ক্ষমতায় চলে এসেছে, বিএনপি আমরা ক্ষমতায় চলে এসেছি। এই মনোভাব নিয়ে আমরা অনেক সময় আমরা আপ্লুত হয়ে আবেগে আমরা নির্বার চলাফেরার চেষ্টা করেছি, আমরা কিন্তু নির্বার হতে পারিনি, আমরা আমাদের আবেগকে ধরে রাখতে পারিনি বলে আমরা এইভাবে আমাদের কর্মসূচি দিয়েছি। কিন্তু বন্ধুরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা তার মধ্যে দিয়ে যে একটি ষড়যন্ত্রের শেষ হয়েছে, একটি অধ্যায়ের শেষ হয়েছে, কিন্তু ষড়যন্ত্র শেষ হয়নি। যে ষড়যন্ত্রটি এই পতিত স্বৈরাচার শেখ হাসিনা, যিনি বলেছিলেন শেখ হাসিনা পালায় না, আওয়ামী লীগ পালায় না, একটি নির্লজ্জ বেহায়ার দল, এই দল আবারও আওয়ামী লীগ বলে আওয়ামী লীগের নাম নিয়ে তারা সরাসরি আসতে পারেনি। তারা প্রথমে চেয়েছে এই ষড়যন্ত্রের অংশ হিসাবে তারা হিন্দু, আমাদের যারা কমিউনিটি রয়েছে, হিন্দু ধর্মাবলম্বী রয়েছে, তাদের আবরণে তারা শাহবাগ সহ সারা বাংলাদেশে একটি আন্দোলন করে এই সরকারকে, আমাদের আন্দোলনের ফসল এই অন্তর্বর্তীকালীন সরকারকে তারা বিভ্রান্ত করতে চেয়েছিল বা তাদের আরেকটি বা তারা আরেকটি অভ্যুত্থান করার চেষ্টা করেছিল, তারা ব্যর্থ হয়েছে। পরবর্তীতে তারা আবার সিভিল কু, বিশেষ করে বাংলাদেশের সুপ্রিম কোর্টের মাধ্যমে তারা আরেকটি কু করার চেষ্টা করেছিল। দাফে দাফে তারা শেষ পর্যন্ত আনসার লীগের মাধ্যমে তারা এইভাবে তারা বাংলাদেশকে আনসার বাহিনীর মাধ্যমে তারা আবার আরেকটি কু করার চেষ্টা করেছিল। গতকাল দেখেছেন রিক্সাওয়ালাদেরকে দিয়ে তারা একটি ষড়যন্ত্র করার চেষ্টা করেছিল। ষড়যন্ত্র থেমে নেই। এই ষড়যন্ত্রকে দমিয়ে রাখার জন্য, এই ষড়যন্ত্রকে পদদলিত করার জন্য আমরা আরো সজাগ, আরো আমরা সক্রিয় হতে হবে। আমাদের রাজপথের কর্মসূচিকে আমরা শানিত করতে হবে। বিশেষ করে আমাদের সামনে যে কর্মসূচি আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকী, ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী এক পয়লা সেপ্টেম্বর, সেই সেপ্টেম্বরকে আমরা সাফল্যমণ্ডিত করে তোলার লক্ষ্যে প্রতিটি ইউনিয়নে, ওয়ার্ডে আমরা গণসংযোগ করব। সেই গণসংযোগের মাধ্যমে এই আমাদের ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মারা যারা ষড়যন্ত্র করছে, তারা আবারও বাংলাদেশের মানুষকে আবারও বিভ্রান্ত করতে চায়। ভারতে বসে শেখ হাসিনা তার মদতপুষ্ট মোদী সরকার সহ তাদের মাধ্যমে সহযোগিতায় তিনি আবার আসার পায়তারা করছেন। এই পতিতদেরকে আমরা ধ্বংস করব, তাদেরকে আমরা সমূলে বিনষ্ট করব আমাদের কর্মসূচির মধ্য দিয়ে। পাশাপাশি আপনারা অনেকে আমাদেরকে ফোন দিয়ে আমাদেরকে বলেন মামলা হামলা হচ্ছে, বিভিন্নভাবে মামলা দিয়ে মানুষকে হয়রানি করা হচ্ছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোনো মামলা দেইনি কুলাউড়ায়। আমাদের দলের কোন নেতাকর্মী আপনাদের বিরুদ্ধে কারো বিরুদ্ধে মামলা করেনি। মামলা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা তাদের শরিক, তাদের সাথে সংশ্লিষ্ট যারা, তারা করেছে, কিংবা আওয়ামী লীগের এজেন্ট যারা, তারা মামলা করেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুবদল, ছাত্র দলের কোনো নেতাকর্মী মামলা করেনি, এটা আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই। তারপরেও আমরা আমাদের মতামত আমরা ব্যক্ত করেছি, আমাদের সভাপতি, সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ আমরা নেতৃবৃন্দ থানাতে গিয়ে ওসি সাহেবকে আমরা বলেছি তদন্ত সাপেক্ষে যারা সেদিন মিছিল করেছে, কুলাউড়ার মানুষের ছাত্র সমাজের উপর আঘাত করেছে, ছাত্রছাত্রীদেরকে নির্যাতিত করেছে, বিগত পনেরো বছর এই দেশে দুঃশাসন লুটপাট করেছে, তাদেরকে তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, নির্দোষ কাউকে যেন হয়রানি না করা হয়, সেটা আমরা স্পষ্ট করে এসেছি। সাথী সহযোগিতা বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করব না, এখানে আমাদের নেতৃবৃন্দ আছেন, তারা বক্তব্য দিবেন। আমি আবারও আহ্বান জানাবো, এই ষড়যন্ত্রকারীদেরকে প্রতিহত করতে ইউনিয়ন, উপজেলা এবং ওয়ার্ড লেভেলে আপনারা কর্মসূচি পালন করুন, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া তারেক জিয়া জিন্দাবাদ।